আপনাকে প্রথমে খুব সোজা একটা প্রশ্ন ধরছি, ভেবেচিন্তে উত্তর দেবেন। প্রশ্নটা হচ্ছে, তিন অক্ষরে নাম বাঙালিরা খায়, মাঝের অক্ষর ছেড়ে দিলেও একই জিনিস হয়, প্রথম অক্ষর বাদ দিলে শীতের পোশাক হয়। বলুন তো কি হবে এটা? এটা বলে সোজা প্রশ্ন, দেখি চিন্তা করি। প্রশ্নটা হচ্ছে, তিন অক্ষরে নাম বাঙালিরা খায়, মাঝের অক্ষর ছেড়ে দিলেও একই জিনিস হয়, প্রথম অক্ষর বাদ দিলে শীতের পোশাক হয়। কি যে বলে না, এটা বলে সোজা। দেখি ক্লু চাই, দেখি স্যার কিছু ক্লু দেওয়া যাবে? স্যার অবশ্যই যাবে। আপনি কি ক্লু চাচ্ছেন বলুন দেখি। না স্যার, আপনি প্রশ্নে আছে তিন অক্ষরে নাম বাঙালিরা খায়, তো বাঙালি তো আমরাই স্যার, আমরা এটা কখন খাই স্যার? মারাত্মক ক্লু চেয়েছেন, তিন অক্ষরে নাম বাঙালিরা খায়, আমরা কখন খাই? আমরা এটা সকাল দুপুর রাত্রিতেও কেউ কেউ খাই, আবার কেউ কেউ দুইবার খাই, কেউ কেউ একবার খাই, বিভিন্ন জনে বিভিন্ন বারে খায়। তবে এটা মধ্যবিত্ত বা শ্রেণীর মধ্যে মোটামুটি তিনবারই খায়, সকাল দুপুর রাত্রিতেই তিনবারই খায়। এ তো আর এক পেঁচানো জিনিস স্যার বললেন, সকলেই খায়, তিনবারই খায়, কেউ সকালে খায়, দুপুরে রাত্রিতে খায়, কেউ সকাল রাত্রিতে খায়, কেউ দুপুরে খায়। আরও জটিল করে তুললেন স্যার। এটা কি ধরনের খাবার স্যার? এইবার দেখি স্যার কি বলে। না না, কি ধরনের খাবার মানে এটা কমন খাবার, এটা আমরা সবাই খাই, বললাম না আপনাকে। এটা কি বলবো, এটা এটা না হলে আমাদের চলবেই না। স্যার এটা কি জমিতে উৎপন্ন হয় না পুকুর পুষ্কুরনি অন্যান্য সাগর এসব জায়গায় উৎপন্ন হয়? বলছি তো আপনাকে, এটা ছাড়া আমাদের চলবেই না। তবে এটা জমিতেই উৎপন্ন হয়, আমাদের কৃষি জমিতেই কৃষকেরা এটা উৎপন্ন করে থাকে। না, আগা মাথা কিছুই বুঝলাম না। আচ্ছা ঠিক আছে, পরের অংশ যাই। স্যার বলেছেন প্রথম অক্ষর বাদ দিলে শীতের পোশাক হয়। স্যার আপনি বলেছেন প্রথম অক্ষর বাদ দিলে শীতের পোশাক হয়, তো শীতকালে আমরা এটাতে কি পোশাক তৈরি করি স্যার? আপনি ক্লুটা খুব জটিল চেয়েছেন, এত তো ভেঙে দেওয়া যাবে না ভাই। শীতকালে এটা দিয়ে আমরা শীতের পোশাক তৈরি করি, বলতে পারেন শীতের পোশাকের সুতা। এর চেয়ে বেশি আমি বলতে পারবো না, এর উপরই আপনাকে উত্তর দিতে হবে। পারলে উত্তর দিন, না পারলে বলুন পারবো না।
না স্যার, দুঃখিত স্যার, এর উত্তর আমার জানা নেই স্যার। এত সোজা প্রশ্নটার উত্তর আপনি দিতে পারলেন না। তাহলে বন্ধুরা আসুন তো কমেন্ট বক্সে উত্তরটা ওনাকে জানিয়ে দিন তো। প্রশ্নটা হচ্ছে তিন অক্ষরে নাম বাঙালিরা খায়, মাঝের অক্ষর ছেড়ে দিলেও একই জিনিস হয়, প্রথম অক্ষর বাদ দিলে শীতের পোশাক হয়। আপনারা যারা যারা পারবেন এখনই কমেন্ট বক্সে আসুন, উত্তরটা ওনাকে জানিয়ে দিন আর সবাইকে জানিয়ে দিন, আর এই পোস্টখানা শেয়ার করে সবাইকে উত্তর দেওয়ার সুযোগ করে দিন। তাহলে আজকে এখানেই ইতি, ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।